মানবিক যে কোনো সাহায্য সহযোগিতার মধ্যে কিন্তু জামাত চাঁদাবাজি করে না, নিজেদের মধ্যে থেকে ফান্ড সংগ্রহ করে তারা কিন্তু মানুষের কজের জন্য, মানুষের কল্যাণের জন্য আগায় যাচ্ছে। তিনটি বিষয় আমাকে জামাতের প্রতি আমি আকর্ষণ হওয়ার কারণ হচ্ছে কি, প্রথম যখন আমি আমার রিসার্চ করে দেখলাম, আমার রিসার্চে আমি পেলাম, আমি যখন দেখলাম যে আমরা ৭১কে নিয়ে যে বিভ্রান্তগুলো হচ্ছে, এটার জন্য আমি আমার গবেষণা করলাম, করে দেখলাম যে আজকের যে জামাত, এই জামাতের অনেকেরই জন্ম হয় না ৭১ সনে। আজকে যিনি আমির জামাতের, তিনি নিজেও তার বয়স ছিল ১৩-১৪ বছর বয়স। ফলে তার পক্ষেও বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধাচরণ করার কোনো সুযোগ ছিল না। যদি কেউ সেটা দায়ী করে সেটা মিথ্যা হবে, অসত্য হবে। কাজেই এই ভদ্রলোক তো দায়ী নয়, তাহলে তাকে কেন সে অপবাদ বহন করতে হবে? তারপরে একই সঙ্গে আমি দেখলাম যে যারা দায়ী ছিল দৃশ্যত, তাদের তো সবার ফাঁসি হয়েছে, তারা বিচার হয়েছে। তার মানে পুরনো জামাত ইসলামের যারা, ইস্ট পাকিস্তান জামাত ইসলামের যারা দায়ী ছিল, দোষী ছিল, তারা তো বাংলাদেশের মাটিতে তারা সাজা পেয়েছে। এইখানে আমি গবেষণা করতে গিয়ে দেখলাম যে বর্তমান যে জামাত, সেই জামাতের নতুন প্রজন্মের জামাত, যারা জন্মগতভাবে বাংলাদেশি, এবং এই জামাতের যাত্রা শুরু হয়েছে ১৯৮০ সন থেকে, যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা ছিলেন, তিনি ৭৭-এর সেই নতুন আইন করে বহুদলীয় রাজনীতির বিকাশ করেছিলেন এবং বাংলাদেশের প্রতি আনুগত্য রেখে যারাই রাজনীতি করবে, মুক্তিযুদ্ধের প্রতি যারাই আনুগত্যশীল থাকবে, তাদেরকেই বাংলাদেশে রাজনীতি করার অধিকার তিনি দিয়ে গেছেন। সেই অধিকারে আমরা দেখতে পাচ্ছি যে জামাত পরিষ্কারভাবে বলেছেন যে তারা বিশ্বাস করে বাংলাদেশ জনগণ এবং মুক্তিযোদ্ধাদের মাধ্যমে এই দেশটি জাতি রাষ্ট্র হিসাবে গঠিত হয়েছে। এই বিশ্বাস তারা তাদের গঠনতন্ত্রের মধ্যে নিয়েছে এবং নিয়ে নতুন বাংলাদেশ জামাতে ইসলামী গঠন করেছে ১৯৮০ সনে। তো এই জামাতের সঙ্গে আত্মিক সম্পর্ক বা জৈবিক সম্পর্ক থাকতে পারে পুরনো জামাত ইসলামের সঙ্গে, পাকিস্তান জামাতের সঙ্গে, জামাতে হিন্দের সঙ্গে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম একটি নতুন আত্মপরিচয়। সে নতুন একটি শিশু যার জন্ম হয়েছে ১৯৮০ সনে। তাকে তো আমি তাদের বাপ দাদার দোষের জন্য দোষী করতে পারি না, তাদেরকে তো আমার দাদার অপরাধের জন্য তাকে দোষী করতে পারি না। আর এটা তো বর্তমান প্রজন্মের রাজনৈতিক দল এবং তারা বাংলাদেশে আনুগত্য মুক্তিযুদ্ধের কে স্বীকার করে তারা গঠিত হয়েছে। কাজেই আমি মনে করি তাদের বেলায় ৭১-এ যুদ্ধাপরাধী কথাটা আর খাটে না, এই শব্দটা তাদের নামের থেকে বিলুপ্ত করাতে হবে। তারা তো দাবি করবেই যে আমি এটা বিলুপ্ত চাই। তা আমি একজন ক্ষুদ্র মুক্তিযোদ্ধা হিসেবে আমি আমার অনেক মুক্তিযোদ্ধা বন্ধুর সঙ্গে কথা বলেছি, সবাই মনে মনে কথাটা স্বীকার করে, কিন্তু প্রকাশ করার মতো মনে করে যে প্রকাশ করলে তো অনেকে অনেক কত কন্ট্রোভার্সির মধ্যে পড়বে, যেমন আমি গালি খাচ্ছি আজকে গত 24 ঘন্টা ধরে আপনারা দেখতে পাচ্ছেন, তো সেই গালি খাওয়ার জন্য তো অনেকে প্রস্তুত না, কিন্তু আমি আল্লাহর নামে, আল্লাহর রহমতে আমি সেটা গ্রহণ করেছি সত্যের জন্য, সত্যকে প্রকাশ করার জন্য। কারণ সত্য তো আল্লাহ আমার কাছে আমানত রেখেছেন, তো সত্য প্রকাশ করা আল্লাহর কাছে আমার দায়বদ্ধতা। কাজে আমি সত্য প্রকাশ করার জন্য আমি দেখেছি জামাত যুদ্ধাপরাধী দল নয় এটা। দ্বিতীয়ত আমি যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে জামাতের মধ্যে প্রচুর শিক্ষিত লোকের সমাহার। আপনি দেখবেন বাংলাদেশে যত ডাক্তার আছে, যত ডাক্তার জামাতে আছে, কোন রাজনৈতিক দলে অত ডাক্তার নাই। যত উচ্চশিক্ষিত শিক্ষক আছে, অন্য কোনো রাজনৈতিক দলে এত উচ্চশিক্ষিত শিক্ষক নাই। যত ব্যারিস্টার জামাতে আছে, বড় বড় অ্যাডভোকেট জামাতে আছে, প্রতিটি উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যে অ্যাডভোকেট সাহেবরা আছেন, ডাক্তার সাহেবরা আছেন জামাতের সঙ্গে জড়িত, এত কিন্তু অন্য কোনো দলের নাই। শিক্ষিত ছেলে দেখেন, মেধাবী ছেলে দেখেন, যত মেধাবী ছেলেরা আছে অন্য দলে পাবেন না। শিক্ষক দেখেন, সে মাদ্রাসা থেকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে যত শিক্ষক জামাত করে, এত শিক্ষক কিন্তু অন্য কোথাও পাবেন না। আর জামাত বাস্তবিক অর্থে তারা সবাই সৎ জীবনযাপন করে, সততা তাদের একটা অহংকার, তারা সৎ আছে এই কথাটা তারা বুক ফুলে এখনো বলতে পারে। এত সৎ লোক অন্য কোনো রাজনৈতিক দলে পাবেন না। তো কাজেই এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আর তৃতীয় যে জিনিসটা যেটা আমাকে বিমোহিত করেছে সেটা হচ্ছে তারা অ্যাডজাস্টেবল, তারা সময়ের সঙ্গে খাপ খাওয়াতে পারে, তারা মৌলবাদী নয়, তারা পুরনো ধর্মীয় বা যে কোনো বিশ্বাসের প্রতি অন্ধ বিশ্বাসী না, তারা এটাকে আধুনিকরণ করার দিকে তাদের পরিবর্তনশীল একটা মানসিকতা আছে। মানুষের মধ্যে ভুল ভ্রান্তি থাকবে, জামাত যে একদম ধোয়া তুলসী পাতা তা নয়, জামাত যে সকল অপরাধের ঊর্ধ্বে তা নয়, কিন্তু জামাতের এই পথ পরিক্রমা করতে এসে জামাতকে হয়তো অনেক নির্মম হতে হয়েছে, অনেক কঠোর হতে হয়েছে, অনেক কঠিন পদক্ষেপ তা নিতে হয়েছে, সেটা তাদের বেঁচে থাকার স্বার্থে নিয়েছে। আমি মনে করি জামাত সেখান থেকে সরে আসার একটা অঙ্গীকার জাতির সামনে দিয়েছে। তারা ইতিমধ্যে বলেছে, তারা কিন্তু বলেছে সূরা আল কাফিরুন থেকে তারা বলেছে অন্য ধর্মের স্বাধীনতা, অন্য ধর্মকে রক্ষা করা আল্লাহর আমানত হিসাবে তাদের কাছে আছে। জামাতের একটা গুণগত পরিবর্তন হয়েছে, কাজে জামাতেরকে আমরা ভরসা করতে পারি, আমরা তাদেরকে পরীক্ষা করে দেখতে পারি যে তারা কি ভণ্ড পীর না সত্যিকারের পীর, তারা কি এই ভণ্ডামি করে এগুলো করছে ক্ষমতা যাওয়ার জন্য, নাকি সত্যিকার অর্থে তারা নিবেদিত, তারা জনগণের কল্যাণ চায়। এবং আপনি দেখেন আজকে সোশ্যাল অ্যাক্টিভিটিস দেখেন, সামাজিক কার্যক্রমে দেখেন, যে কোনো জায়গায় জামাত শুধু এখন না, গত কয়েক বছর যদি দেখেন, গত 10-20 বছর দেখেন, মানবিক যে কোনো সাহায্য সহযোগিতার মধ্যে কিন্তু জামাত চাঁদাবাজি করে না। নিজেদের মধ্যে থেকে ফান্ড সংগ্রহ করে তারা কিন্তু মানুষের কজের জন্য, মানুষের কল্যাণের জন্য আগায় যাচ্ছে। তো সব কিছু বিবেচনা করে আমার মনে হয়েছে আজকের এই ক্রান্তি লগ্নে জামাত আগামী ক্ষমতায় যাবে কি যাবে না, ক্ষমতায় যাওয়ার প্রত্যাশা সবারই আছে, কিন্তু আমরা জানি আগামীতে ক্ষমতা যাওয়ার শতভাগ নিশ্চয়তা কোনো দলের থাকে, সেটা আছে একমাত্র বিএনপির। শতভাগ নিশ্চয়তা অন্য কোনো দলের নাই, কিন্তু বিএনপির আছে। কিন্তু সেই বিএনপিতে আমি মনে করেছি যে বিএনপিকে আমি গত 30 বছর চেষ্টা করেছি সঠিক রাস্তায় আনার জন্য, আমি দারুণভাবে ব্যর্থ হয়েছি, আমি তাদের কাছে ভুল প্রমাণিত হয়েছি এবং আমি 2.5 বছর ধরে তাদের কাছ থেকে আমাকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। কাজে সেখানে আমার আর কোনো, তারা আমার কোনো কথা শুনবে না, এটা তারা ডিসাইড করে ফেলেছে, সিদ্ধান্ত নিয়ে এনেছে। কাজে সেখানে আমার পণ্ডশ্রম করার আর কোনো কারণ নাই। কিন্তু আমি যেহেতু প্রফেসিতে বিশ্বাস করি, আমি মনে করি মানুষের কল্যাণ করতে হলে মানুষকে আগে আহ্বান জানাতে হবে, মানুষের কাছে আলোচনা করতে হবে, মানুষের কাছে সত্যটাকে তুলে ধরতে হবে। গ্রহণ করা না করা মানুষের ইচ্ছা, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে মানুষের সামনে যেন সত্যটাকে তুলে ধরতে পারি। আমি সেই ব্রত থেকে আমি সেখান থেকে মনে করেছি, যেহেতু আজকে বাংলাদেশ জামাত ইসলামী একটা টার্নিং পয়েন্ট আছে, তারা ইতিবাচক দিকে মোড় নিতে চাচ্ছে, আমি তাদের পাশে দাঁড়াতে চাই, তাদেরকে সহযোগিতা করতে চাই এবং তাদের এই যে অতীতকে আমি ভুল প্রমাণ করতে চাই এবং জাতির সামনে তুলে ধরতে চাই আমার রিসার্চের মাধ্যমে। আমি যে গত কয়েক বছর ধরে আমি যে বিভিন্নভাবে তাদের সম্বন্ধে খোঁজ খবর নিয়েছি, জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, তাদের রাজনীতিকে বোঝার চেষ্টা করেছি, সেখানে আমি দেখলাম যে জামাত আমাদের সামনে একটা good silver lining, একটা আলোকবর্তিকা দেখা যাচ্ছে, তারা একটা ইতিবাচক দিকে যেতে চাচ্ছে। আমি মনে করি এটা আমার নৈতিক দায়িত্ব তাদের পাশে থেকে তাদেরকে যতটুকু পারি তাদের সঠিক পথে যাওয়ার দিকে উৎসাহিত করতে।